আজকে পরে যেন আমাদেরকে আর প্রেস না আসতে হয় আমাদেরকে যেন শাহবাগে না যেতে হয় আমাদেরকে যেন রাস্তায় না যেতে হয় এমনকি কোনো মন্ত্রণালয়ের বারান্দায় যেন আমাদেরকে যেতে না হয় আজকে সংবাদ সম্মেলনের পরে যদি দাবিটা মেনে না হয় আমরা উপকৃত হব রোগীরা উপকৃত হবে কারণ আমরা যখন আমরা কর্মবিরতি দিই তখন কিন্তু রোগীরা কষ্ট পায় এটা কিন্তু আমাদের ভালো লাগে না কিন্তু ফর্মালি যে আমরা সুন্দর করে আমরা এখানে উপস্থিত আছি আমাদের দাবিটা সুন্দরভাবে উপস্থাপন করছি এরপরও যখন আমাদেরকে অবহেলা করা হয় আমাদের কথা শোনা হয় না তখন হয় কি আলটিমেটলি রোগীরা ক্ষতিগ্রস্ত হয় আর রোগীরা ক্ষতিগ্রস্ত হলে তারা কিন্তু ঘুরে ফিরে ডাক্তার দলটাই সাথে হচ্ছে সরকারকে দল দেয় এখানে সরকারের কিন্তু একটা ড্রব্যাক আছে তো যাই হোক আমি আর কথা দীর্ঘায়িত করব না আমাদের দাবি পরিষ্কার যে আজকে আমরা অনুরোধ করছি সরকারের সকল পর্যায় থেকে মন্ত্রণালয় থেকে এবং এর সাথে যারা জড়িত আছেন সম্মিলিত প্রয়াসে এক সপ্তাহের মধ্যে যদি দাবিটি মেনে না হয় আমাদের জন্য খুব উপকার হয় কারণ অলরেডি প্রজ্ঞাপন শুরু হয়ে গেছে ইমিডিয়েটলি যদি এই জিনিসটার সমাধান না হয় তাহলে আবার একটা কি হবে অস্থিরতা তৈরি হবে তখন ওদের সরকারটা মনে করবে যে এটা সরকার বিরোধী আন্দোলন এই আন্দোলন সে আন্দোলন আসলে এরকম কিছুই না এই জন্য আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ করছি যে দায়িত্বশীল ব্যক্তিবর্গ যারা আছেন সরকারে যারা আছেন তারা আমাদের দাবিটি পূরণ করে মানুষকে সেবা দেওয়ার সুযোগ দিবেন এবং এই দুই বছর যে বৈষম্যটা আমাদের সাথে করা হলো সেটা যেন দূর করা হয়